কয়েকদিনের সংঘাত সহিংসতায় একশো সাতচল্লিশ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। দুপুরে সচিবালয়ে নিজের দপ্তরে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। তবে হতাহতের সংখ্যা নিয়ে এখনো অনুসন্ধান চলছে জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এরপর যদি আরও মৃত্যুর তথ্য পাওয়া যায় তাহলে এই সংখ্যা বাড়তে পারে।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিভিন্ন জায়গায় ব্যাপক সহিংসতায় হতাহত অনেকেই। তবে এর প্রকৃত সংখ্যা কত তা নিয়ে দেখা দেয় নানা প্রশ্ন। সরকারিভাবেও কোনো সুনির্দিষ্ট সংখ্যা জানানো হয়নি এতদিন। তবে রোববার দুপুরে স্বরাষ্ট্রমন্ত্রী জানালেন, এখন পর্যন্ত একশো সাতচল্লিশ জনের মৃত্যুর তথ্য পেয়েছে সরকার। এর মধ্যে কতজন শিক্ষার্থী তা জানতে আরও যাচাই করতে হবে।
বিভিন্ন বয়সের মানুষ রয়েছে, বিভিন্ন রাজনৈতিক পরিচয়ের মানুষ রয়েছে। এইগুলি আপনাদেরকে ডিটেল আবার আমরা দিতে পারবো। আমরা আজকে আপনাদের শুধু এইটুকুই দিচ্ছি, একশো ছত্রিশ প্লাস এগারো, এই একশো সাতচল্লিশ জনের মৃত্যুর সংবাদ আমাদের বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন জেলা, বিভিন্ন জায়গা থেকে যেটা আমরা পেয়েছি তার সংখ্যা এটি।
স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানান, যেসব জায়গায় আগুন দেওয়া হয়েছে সেখানে গান পাউডার ব্যবহারের তথ্য পেয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আমরা একটা এইবার নতুন একটা উপাদান দেখেছি, যেখানেই অগ্নিসংযোগ হয়েছে সেখানেই আমরা গান পাউডারের আলামত আমরা দেখেছি এবং গান পাউডারগুলো দিয়ে এই সমস্ত আগুন ধরিয়ে দেওয়ার মানে আলামত আমরা পেয়েছি।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ সমন্বয়ককে গ্রেপ্তার করা হয়নি জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, তাদের নিরাপত্তার জন্যই রাখা হয়েছে ডিবির হেফাজতে।
এখনও অ্যারেস্ট করিনি আমরা, তাদের আমাদের হেফাজতে আছে।
Al Amin Hossain, Independent News, Dhaka.